দশরথ নন্দন শ্রীরাম এই চৈত্র মাসের নবমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ভগবান বিষ্ণুর মানব অবতার। এই তিথিতে যে কোনো পূজা বা নতুন কাজ শুরু করলে তা সিদ্ধ হবেই বলে মনে করা হয়। এই তিথিতে রামচন্দ্রের পূজা করলে বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। রামের উপাসনার সাথে সূর্য দেবতার উপাসনা করা হয়। যেহেতু রামকে সূর্য থেকে অবতীর্ণ বা সৌর রাজবংশের বলেই মনে করা হয়। রামনবমী উদযাপনের মধ্যে রয়েছে মহান মহাকাব্য রামায়ণ পাঠ। রামনবমী ভগবান রামের জন্মবার্ষিকী চিহ্নিত করে থাকে, যাকে ভগবান বিষ্ণুর সপ্তম অবতার বলেই মনে করা হয়। রামনবমী বিশেষ তিথিতে মা দুর্গার আর এক রূপ সিদ্ধিদাত্রীর পূজা করা হয়। নিষ্ঠাভরে এই দিন ভগবান রামের উপাসনা করলে বহু মনস্কামনা পূর্ণ হয়, শান্তি, সমৃদ্ধি ও সাফল্য বাড়ে। সারা ভারতে ভগবানের পূজা করা হয় এই দিনে। এই দিন ভগবান রামের পূজা করে শ্রীরামকে হলুদ বস্ত্র ও নারকেল নিবেদন করুন। এর ফলে আর্থিক, শারীরিক সমস্যার সমাধান হয়। যেমন বজরংবলী তুষ্ট হন, তেমনি হনুমান পুজোতেও প্রভু রাম খুশি হন। এই দিন অনেকে হনুমানজির পূজা করে থাকেন। আগামী সতেরোই এপ্রিল বাংলার তেসরা বৈশাখ বুধবার রামনবমী ব্রত পালিত হবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।